Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি কাঁঠাল চিংড়ি। বাজারে নতুন নতুন কাঁঠাল উঠেছে, সেই কাঁঠাল দিয়ে আমি চিংড়ি মাছ করে দেখাবো। তো এখানে আমি এক পোয়া চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। তো সেই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেশ খানিকটা তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যায় না, হালকা করে ভেজে নিলাম। এখন এই তেলেই আরেকটু তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি বাকি রান্নাটা করব। তো এখন এই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। এখানে সাদা জিরা নিয়েছি, জিরা ফোড়ন দিলাম। এখন এই মুহূর্তে আপনারা তেজপাতা দিতে পারেন, তো আমি আর এখন দিব না, আমি একটু পরে দিচ্ছি, কারণ তেজপাতাটা আমার হাতের সামনে নেই এখন। তো দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা চিড়ে আর দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ ঝিরঝিরি করে। বেশ একটু লালচে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আমি কাঁঠালটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। এখন এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটা বেশ একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমি বেশ কিছুটা মশলা করে রেখেছি, যেরকম দুটো পেঁয়াজ আর কিছুটা আদা, 1 ইঞ্চি সাইজের আদার টুকরা, টমেটো আর 3টা কাঁচা লঙ্কা, মানে লাল দেখে কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একসঙ্গে মিক্সিতে আমি পেস্ট করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিব। এই মুহূর্তে আমি জল দিচ্ছি না, শুধু এসব দিয়েই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ তেলটা একটু বেশি দেওয়া আছে আর এই তেলেই ভালো করে কষানো হয়ে যাবে, জলের প্রয়োজন পড়বে না। এখন আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একদম তেল বেরিয়ে গেছে আর মশলা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা ওই কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলো দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ টাইম কষিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু কাঁঠাল থেকে একটু জলও বেরিয়ে আসবে, আর যেই জল বেরিয়ে আসবে এতেই আমার কষা হয়ে যাবে। তো বেশ অনেকটা টাইম কষিয়ে নিয়েছি। এখন আমি মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আবারও একটু খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, তাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যাবে আর আমার কাঁঠালটাও সেদ্ধ হয়ে যাবে। কাঁঠাল আলু এগুলোও সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে একদম শুকনো করে কষিয়ে নিয়েছি। একটু ঢাকা দিয়ে রাখলাম, তাতে করে নরম হয়ে আসবে কাঁঠালটা। প্রায় 2 মিনিট পর ঢাকা খুলছি, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। তো দেখুন অনেকটাই কাঁঠাল নরম হয়ে আসছে। এ দেখুন খুব ভালো করে নরম হয়ে গেছে। এখন আমি আরেকটু কষিয়ে নিয়ে আন্দাজ করে জল দিয়ে দিব। যতটা গ্রেভি রাখবো তার থেকে একটু বেশি। তো খুব ভালো করেই কষানো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে একদম। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। এখন একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো প্রায় 2-3 মিনিটের মতন। প্রায় 2-3 মিনিট পর ফিরে আসছি। প্রায় 3 মিনিট পর ফিরে আসলাম। খুব ভালো করে ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এখন আবারও ঢাকা দিয়ে রাখবো প্রায় 3-4 মিনিটের মতন। 3-4 মিনিট পরে একটু চিনি দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গরম মশলা। আপনারা চাইলে একটু ঘি ব্যবহার করতে পারেন, তো আমি এখন আর ঘি দিব না। তো আবার ঢাকা দিয়ে রাখলাম। প্রায় 3-4 মিনিট হয়ে গেছে। দেখুন অনেকটাই ঝোল শুকিয়ে আসছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে দেব।
হয়ে গেল আমার কাঁঠাল চিংড়ি রেসিপি। যদি আপনারা একটু ঝোল ঝোল খেতে চান তাহলে এরকমও নামাতে পারেন, আর যদি ভাবেন যে একটু কষা মতন খাবো তাহলে আর একটু শুকিয়ে নিতে পারেন। তো আমি এখন আর একটু শুকিয়ে নামিয়ে নিচ্ছি। খাওয়ার সময় আর একটু গরম করলেই কিন্তু আর একটু শুকিয়ে যাবে।